নমস্কার, Sahaj jibon kankanaর তরফ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এবং আজকে আমি চলে এসেছিলাম নৈহাটি আরেকটি পূজা প্যান্ডেল দর্শনে। তো এই পূজা প্যান্ডেলটি সম্পূর্ণ একটি আদিবাসীদের জীবনযাত্রার উপরে নির্ভর করে করা হয়েছে। তো যেখানে আমরা কিছু শোলার সাজ বা শোলার কাজ দেখলাম, যেটা খুবই অসাধারণ। আর এই যে উপর থেকে যেগুলো ঝুলে রয়েছে, এগুলো না মাটির যে ভাঁড়, যেটাতে আমরা চা খাই কখনো সখনো রাস্তার ধারে, তো সে ভাঁড়গুলোকেই রং করে এরকমভাবে ঝুলিয়ে দিয়েছে। এটা লাইটিংয়ের জন্য অসাধারণ লাগছে দেখতে। এবং মাতৃমূর্তিটিও কিন্তু তৈরি করা হয়েছিল একদমই আদিবাসীদের একটি দেবী প্রতিমার আদলে, যেটা এই মণ্ডপের সঙ্গে একদমই মানানসই, যেটা দেখতে খুবই সুন্দর লাগছে। আর এই প্রত্যেকটি পুতুল যেগুলো আমরা দেখতে পাচ্ছিলাম, এগুলো সবই কিন্তু শোলা দিয়ে তৈরি করা হয়েছে, হাতের কাজ, খুব সুন্দর লাগছে দেখতে। এবং তারপরে হয়তো রং তুলি দিয়েও কিছু কাজ করা হয়েছিল। আর এই যে আমাদের দেবী প্রতিমা, আপনাদের কেমন লাগলো জানাবেন। টাটা, ধন্যবাদ।